তুমি রাখো কি বা মারো, এই দয়া করো, থাকিতে যেন তোমায় না ভুলি। ঠিক না বেঠিক? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের সবাইকে একদিন পরপারে নিয়ে যাবেন। কারণ যে জাতির জন্ম হয় সে জাতির মৃত্যু অনিবার্য। আমরা যারা জন্মগ্রহণ করেছি, ভুলে যাবেন না যে আমাদের মৃত্যু যে হবে না, এটা অস্বাভাবিক কিছু নয়। সবার একদিন মৃত্যু হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে একটা কথা জেনে রাখবেন, মৃত্যু হওয়ার আগে আমার আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা আসবে। আর ওই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাফের 19 নম্বর আয়াতে পাক দ্বারা জানিয়েছেন, বুঝিয়েছেন। আসুন আল্লাহ পাকের ঘোষণাটা একটু শুনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। وجاءت سكرة الموت بالحق। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়ে বলুন ঘোষণাটা কার? এ মিনার কুঠের বাবাজিরা, ও যুবক বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ জগৎবাসীরা তোমরা শোনো, অবশ্যই অবশ্যই মৃত্যুর যন্ত্রণা তোমাদেরকে পাকড়াও করবে। আর এই মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ তাআলা বলেন, এই মরণ যন্ত্রণা থেকে বাঁচার জন্য তোমরা প্রতিনিয়ত আমি আল্লাহর নিকট অব্যাহতি চেয়েছ। এক্সাম্পল লক্ষ্য করে দেখবেন, আমরা কারো ঘরে বসে মোনাজাত করলে, মসজিদে বসে মোনাজাত করলে, মাহফিলে বসে মোনাজাত করলে, দেখবেন আমরা আল্লাহ তাআলারে ডাক দিয়া কই, আল্লাহ আমাদেরকে রাস্তাঘাটে মরণ দিও না, আল্লাহ গো আমাদেরকে তুমি মৃত্যুর যন্ত্রণা দিও না। দেখবেন আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ ঈমানের সহিত আমাদেরকে মরণ দান করো। বলি কি বলি না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সব সময় আল্লাহ তাআলারে ডাক দিয়া কই, আল্লাহ দয়াল নবীর চেহারা মোবারক দেখায় আমাদেরকে মরণ দান কইরো। মোনাজাতে এই কথাটা বলি কি বলি না?
বলার কারণ হলো, মৃত্যু এমন একটা জিনিস, কার মৃত্যু কখন কোন অবস্থায় কিভাবে হয়, এর নির্দিষ্ট কোনো গ্যারান্টি পৃথিবীর কোনো মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব দিতে পারবে না। এই জন্য একজন কবি বলেছেন, আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ, হায় গো, আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ। ওরে নিজ গুণে সাহেব আল্লাহ করবা নিবারণ, আমার উপায় কি তখন আমার আল্লাহ নিরঞ্জন, না জানি কি হালে আমার হইব মরণ। ও যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, মরণটা কখন কোন অবস্থায় কোথায় জানি হয়ে যায়, এই নির্দিষ্ট কোনো গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। তবে একটা কথা শুনে রাখুন, মৃত্যু হওয়ার আগে যেখানেই যে অবস্থায় মৃত্যু হয়, মৃত্যু হওয়ার আগে আমার আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা আসবে। আর এই বিষয়ে হাদিস শরীফে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মৃত্যুর বিছানায় শুয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে পাঠাইবেন প্রাণ কেড়ে নেওয়ার জন্য। আমার মদিনার কামলিওয়ালা নবী বলছেন, ও জগৎবাসীরা শুনো, মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম দুইটা সুরত ধারণ করে বান্দার জান কবজ করবে। দুইটা সুরত কেন? দয়াল নবী বলছেন, মুমিন ব্যক্তিদের জান কবজের সময় আজরাইল আলাইহিস সালাম সুন্দর একটা সুরত ধারণ করে আসবে, আর জাহান্নামী ব্যক্তিদের জান কবজের সময় আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর একটা সুরত ধারণ করে আসবে। আজকে আলোচনার মাধ্যমে আমরা ওই দুইটা বিষয় সম্পর্কে জানব। মুমিন ব্যক্তিদের মরণটা কিভাবে হয়, ইন্তেকালের পরে মুমিনদের জায়গা কোথায় হয়, আর জাহান্নামী ব্যক্তিদের মরণটা কিভাবে হয়, আর ইন্তেকালের পরে জাহান্নামী ব্যক্তিদের স্থানটা কোথায় হয়, এই দুইটা বিষয় সম্পর্কে আজকে আলোচনা করতে চাই। শুনতে রাজি আছেন তো সবাই? আসুন সামনে যাই। মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী বলেছেন, যদি কোনো মুমিন ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা হয়, যুবক ভাইয়ের আমার মনোযোগ, দয়াল নবী বলেছেন, মুমিন ব্যক্তিদের যদি মরণ যন্ত্রণা হয়, এরা যখন মৃত্যুর বিছানায় শুয়ে যাবে, সাকারাত যখন শুরু হবে, আজরাইল আলাইহিস সালাম সুন্দর একটা সুরত ধারণ করে তাদের জান কবজের জন্য যখন আসবে, আল্লাহর নবী বলছেন, মুমিন ব্যক্তিদের আজরাইলের পায়ের শব্দ শোনার সাথে সাথে তাদের মুখ থেকে একটা মুচকি মুচকি হাসি বের হবে।
যদিও মরণ যন্ত্রণা হয়, মুমিন ব্যক্তিদের মরণ যন্ত্রণা হয় না। তারা আজরাইল আলাইহিস সালামকে দেখার সাথে সাথে তাদের মুখের মধ্যে একটা মুস্কি মুস্কি হাসি ফুটবে।
আজরাইল আলাইহিস সালামকে দেখার সাথে সাথে তাদের মুখের মধ্যে একটা মুস্কি মুস্কি হাসি ফুটবে।
আর যখন আজরাইল তাদের জান কবজের সময় দেহের মধ্যে হাত রাখবে, মুমিন ব্যক্তিদের এতটুক পরিমাণ কষ্ট হবে।
আর যখন আজরাইল তাদের জান কবজের সময় দেহের মধ্যে হাত রাখবে, মুমিন ব্যক্তিদের এতটুকু পরিমাণ কষ্ট হবে।
দয়াল নবী বলেছেন, ছোট্ট একটা পিপীলিকা গায়ের মধ্যে কামড় দিলে যেরকম কষ্ট হয়, মুমিন ব্যক্তিদের জান কবজের সময় তাদের কাছে এমন মনে হবে যেন ছোট্ট একটা পিপীলিকা তাদের গায়ের মধ্যে কামড় দিয়েছে।
দয়াল নবী বলেছেন, ছোট্ট একটা পিপীলিকা গায়ের মধ্যে কামড় দিলে যেরকম কষ্ট হয়, মুমিন ব্যক্তিদের জান কবজের সময় তাদের কাছে এমন মনে হবে যেন ছোট্ট একটা পিপীলিকা তাদের গায়ের মধ্যে কামড় দিয়েছে।
এর চাইতে বেশি কষ্ট হবে না।
এর চাইতে বেশি কষ্ট হবে না।
যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, মুমিন ব্যক্তিদের ইন্তিকালের সঙ্গে সঙ্গে দয়াল নবী বলেছেন তাদের চেহারাটা নূরান্বিত হয়ে যাবে এবং তাদের চেহারার মধ্যে একটা মুস্কি মুস্কি হাসি থাকবে।
যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, মুমিন ব্যক্তিদের ইন্তিকালের সঙ্গে সঙ্গে দয়াল নবী বলেছেন তাদের চেহারাটা নূরান্বিত হয়ে যাবে এবং তাদের চেহারার মধ্যে একটা মুস্কি মুস্কি হাসি থাকবে।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনারা বাস্তব একটু লক্ষ্য করে দেখবেন, কোন এলাকা থেকে কোনো ভালো মানুষ যদি মারা যায়, কোনো ইমানদার ব্যক্তি যদি মারা যায়, কোনো আল্লাহর ওলি যদি মারা যায়, আমরা যদি তাদের লাশ দেখতে যাই, এমন কিছু লাশ দেখবেন ইন্তেকালের পরে তাদের চেহারার মধ্যে একটা মুস্কি মুস্কি হাসি দেখা যায়।
আপনারা বাস্তব একটু লক্ষ্য করে দেখবেন, কোন এলাকা থেকে কোনো ভালো মানুষ যদি মারা যায়, কোন ইমানদার ব্যক্তি যদি মারা যায়, কোন আল্লাহর ওলি যদি মারা যায়, আমরা যদি তাদের লাশ দেখতে যাই, এমন কিছু লাশ দেখবেন ইন্তেকালের পরে তাদের চেহারার মধ্যে একটা মুস্কি মুস্কি হাসি দেখা যায়।
কিছু কিছু লাশের ধরন দেখবেন ইন্তেকালের পরে চেহারাটা একটু উজ্জ্বল হয়ে যায়।
কিছু কিছু লাশের ধরন দেখবেন ইন্তেকালের পরে চেহারাটা একটু উজ্জ্বল হয়ে যায়, তখন দেখবেন আমরা রাস্তাঘাটে হাইটা দোকানপাটে বৈশা কথা বলি, আহারে ব্যক্তিটা এমন ভালো মানুষ ছিল, ওনার মরণটা এমন সুন্দর হয়েছে, ইন্তেকালের পরে যেন তার মুখে একটা হাসি ফুটে রয়েছে।
তখন দেখবেন আমরা রাস্তাঘাটে হাইটা দোকানপাটে বৈশা লোক মুখে কথা বলি, আহারে ব্যক্তিটা এমন ভালো মানুষ ছিল, ওনার মরণটা এমন সুন্দর হয়েছে, ইন্তেকালের পরে যেন তার মুখে একটা হাসি ফুটে রয়েছে। বলি কি বলি না?
বলি কি বলি না?
অনেক সময় দেখবেন, আহ ব্যক্তিটা এত ভালো ছিল, মারা যাবার পরও তার চেহারাটা সুন্দর হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে।
অনেক সময় দেখবেন, ব্যক্তিটা এত ভালো ছিল, মারা যাবার পরও তার চেহারাটা সুন্দর হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে।
আমরা বলি কি বলি না?
আমরা বলি কি বলি না?
অ্যাকচুয়ালি এটা আমার আপনার মুখের কথা নয়, এটা হাদিস শরীফের কথা।
অ্যাকচুয়ালি এটা আমার আপনার মুখের কথা নয়, এটা হাদিস শরীফের কথা।
এ মিনারকোটের যুব সমাজ, ও মুরব্বী সমাজ, গভীর মনোযোগ।
এ মিনারকোটের যুব সমাজ, ও মুরব্বী সমাজ, গভীর মনোযোগ।
মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, মুমিন ব্যক্তিদের ইন্তেকালের পরে তাদের চেহারাটা উজ্জ্বল হয়ে যায়, তাদের চেহারার মধ্যে মুসকি মুসকি হাসি ফুটে।
মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, মুমিন ব্যক্তিদের ইন্তেকালের পরে তাদের চেহারাটা উজ্জ্বল হয়ে যায়, তাদের চেহারার মধ্যে মুচকি মুচকি হাসি ফুটে।
কারণ এই কারণে আখিরাতের প্রথম ঘাটিটাই হইল কবর।
কারণ এই কারণে আখিরাতের প্রথম ঘাটিটাই কবর।
আখিরাতের প্রথম ঘাটিটাই হইল কবর।
আখিরাতের প্রথম ঘাটিটাই হইল কবর।
মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, কবরের ঘাটিটা যেই ব্যক্তি সহজে পার হইয়া যাবে, আর একটা ঘাট পার হওয়া তার পক্ষে কষ্ট হবে না।
মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, কবরের ঘাটিটা যেই ব্যক্তি সহজে পার হইয়া যাবে, আর একটা ঘাট পার হওয়া তার পক্ষে কষ্ট হবে না।
আর কবরের ঘাটে যেই ব্যক্তি আটকা পড়ে যাবে, একটা ঘাটও পার হওয়া ওই ব্যক্তির পক্ষে সম্ভব হবে না।
আর কবরের ঘাটে যেই ব্যক্তি আটকা পড়ে যাবে, একটা ঘাটও পার হওয়া ওই ব্যক্তির পক্ষে সম্ভব হবে না।
যুবক বন্ধুরা আমার, মুমিন ব্যক্তিরা হাসি দিয়ে যাওয়ার কারণ হলো এদের কবরের জীবনটা সুখের হবে, কারণ এরা স্টুডেন্ট ভালো।
যুবক বন্ধুরা আমার, মুমিন ব্যক্তিরা হাসি দিয়ে যাওয়ার কারণ হলো এদের কবরের জীবনটা সুখের হবে, কারণ এরা স্টুডেন্ট ভালো, স্টুডেন্ট ভালো।
এরা স্টুডেন্ট ভালো। স্টুডেন্ট যখন পরীক্ষার হলে যায়, দেখবেন এদের কোনো টেনশন থাকে না।
স্টুডেন্ট যখন পরীক্ষার হলে যায়, দেখবেন এদের কোনো টেনশন থাকে না।
ছাত্র যদি ভালো হয়, এরা দেখবেন পরীক্ষার হলে হাসি মুখে যায় এবং প্রশ্ন কখন পাবে উত্তরগুলো লিখবে, এরা অপেক্ষায় থাকে, কারণ ভালো স্টুডেন্টের কোনো টেনশন থাকে না।
ছাত্র যদি ভালো হয়, এরা দেখবেন পরীক্ষার হলে হাসি মুখে যায় এবং প্রশ্ন কখন পাবে উত্তরগুলো লিখবে, এরা অপেক্ষায় থাকে, কারণ ভালো স্টুডেন্টের কোনো টেনশন থাকে মুমিন ব্যক্তিরা তাদের টেনশন এই জন্য নেই, দুনিয়াতে তারা তাহাজ্জুদ গুজার ছিলেন, তারা আল্লাহর জিকির করেছেন, তারা ওয়াক্তিয়া নামাজ পড়েছেন, এরা আল্লাহর জিকির করেছেন, এরা নবীর দুরূদ পড়েছেন, এরা মানুষদেরকে আলোর পথ দেখিয়েছেন।
মুমিন ব্যক্তিরা তাদের টেনশন এই জন্য নেই, দুনিয়াতে তারা তাহাজ্জুদ গুজার ছিলেন, তারা আল্লাহর জিকির করেছেন, তারা ওয়াক্তিয়া নামাজ পড়েছেন, এরা আল্লাহর জিকির করেছেন, এরা নবীর দুরূদ পড়েছেন, এরা মানুষদেরকে আলোর পথ দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একজন মুমিন ব্যক্তি কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না, একজন মুমিন ব্যক্তি কোনোদিন ঈমান হারা চলতে পারে না, একজন মুমিন ব্যক্তি কোনোদিন মানুষদেরকে অন্ধ পথে ডাকতে পারে না, একজন মুমিন ব্যক্তি কখনো বেআমলি হইতে পারে না।
একজন মুমিন ব্যক্তি কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না, একজন মুমিন ব্যক্তি কোনোদিন ঈমান হারা চলতে পারে না, একজন মুমিন ব্যক্তি কোনোদিন মানুষদেরকে অন্ধ পথে ডাকতে পারে না, একজন মুমিন ব্যক্তি কখনো বেআমল হইতে পারে না।
মুমিন তারাই হয় যারা ওয়াক্তিয়া নামাজ পড়ে, যারা আল্লাহর নবীকে তাজিম করে, যারা দয়াল নবীর গোলামি করে।
মুমিন তারাই হয় যারা ওয়াক্তিয়া নামাজ পড়ে, যারা আল্লাহর নবীকে তাজিম করে, যারা দয়াল নবীর গোলামি করে।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এদের দুনিয়ার জিন্দেগিটা যেমন সুখময় হয়, এদের কবরের জিন্দেগিটাও আরামের হয়।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এদের দুনিয়ার জিন্দেগিটা যেমন সুখময় হয়, এদের কবরের জিন্দেগিটাও আরামের হয়।
মনোযোগ, আখিরাতের প্রথম ঘাঁটি কবর দেশে যখন মুমিনদেরকে দুনিয়ার জমিন থেকে জানাজা দিয়ে পাঠানো হয়, মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, দাফন করার পরে 40 কদম দূরে আসার সাথে সাথে কবরের মধ্যে আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা পাঠাইয়া দেন।
মনোযোগ, আখিরাতের প্রথম ঘাঁটি কবর দেশে যখন মুমিনদেরকে দুনিয়ার জমিন থেকে জানাজা দিয়ে পাঠানো হয়, মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, দাফন করার পরে 40 কদম দূরে আসার সাথে সাথে কবরের মধ্যে আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা পাঠাইয়া দেন।
একজন ফেরেশতার নাম হলো মুনকার, আর একজন ফেরেশতার নাম হলো নাকির।
একজন ফেরেশতার নাম হলো মুনকার, আরেকজন ফেরেশতার নাম হলো নাকির।
কথা কোন ঠিক না বিঠিক?
কথা ঠিক?
মুনকার নাকির ফেরেশতা সবার কবরের মধ্যে আসবে।
মুনকার নাকির ফেরেশতা সবার কবরের মধ্যে আসবে।
ও বন্ধু, ওই কবরের ঘাট পার হওয়ার জন্য সেখানে একটা পরীক্ষা হবে।
ও বন্ধু, ওই কবরের ঘাট পার হওয়ার জন্য সেখানে একটা পরীক্ষা হবে।
কবরের ঘাটে যেই পরীক্ষাটা হবে, ওই পরীক্ষাটাই হইল ইম্পর্টেন্ট একটা পরীক্ষা।
কবরের ঘাটে যেই পরীক্ষাটা হবে, ওই পরীক্ষাটাই হইল ইম্পর্টেন্ট একটা পরীক্ষা।
আখিরাতের ঘাটের প্রথম পরীক্ষাটাই হবে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে।
আখিরাতের ঘাটের প্রথম পরীক্ষাটাই হবে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে।
কবরের প্রশ্ন কয়টা?
কবরের প্রশ্ন কয়টা?
জোরে বলেন, কবরের প্রশ্ন এটা আমরা সবাই জানি, কবরের প্রশ্ন তিনটা।
তিনটা। এটা আমরা সবাই জানি, কবরের প্রশ্ন তিনটা।
এরই মধ্যে প্রথম প্রশ্নটাই হবে মান রাব্বুকা, তোমার রবকে।
এরই মধ্যে প্রথম প্রশ্নটাই হবে মান রাব্বুকা, তোমার রবকে।
মুমিন ব্যক্তি যারা হবে এরা স্পষ্ট সুন্দর করে বলে দিবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ।
মুমিন ব্যক্তি যারা হবে তারা স্পষ্ট সুন্দর করে বলে দিবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ।
মুমিন ব্যক্তিকে যখন প্রশ্ন করা হবে ওয়ামান দীনুকা, তোমার দিন কি, ওই মুমিন ব্যক্তি হাসি মুখে বলে দিবে দীন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম।
মুমিন ব্যক্তিকে যখন প্রশ্ন করা হবে ওয়ামান দীনুকা, তোমার দিন কি, ওই মুমিন ব্যক্তি হাসি মুখে বলে দিবে দীন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম।
3 নম্বর প্রশ্নটা যখন করা হবে, আমার মদিনার কামলিওয়ালা নবী রহমাতাল্লিল আলামিন নবীকে আপন আপন কবরে হাজির করে, সশরীরে হাজির করে প্রশ্ন করা হবে ওয়ামান হাজার রুজুল বুইসা ফিকুম।
3 নম্বর প্রশ্নটা যখন করা হবে, আমার মদিনার কামলিওয়ালা নবী রহমাতাল লিল আলামিন নবীকে আপন আপন কবরে হাজির করে, সশরীরে হাজির করে প্রশ্ন করা হবে ওয়ামান হাযার রাজুল বুইসা ফীকুম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দয়াল নবীকে সশরীরে কবরে হাজির করা হবে।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দয়াল নবীকে সশরীরে কবরে হাজির করা হবে।
কিন্তু আমাদের সমাজে কিছু কিছু ভাই সাহেবরা আলোচনার মাধ্যমে কয়, হ্যাঁ প্রশ্ন ঠিক আছে, কিন্তু কবরে নবীদের সশরীরে হাজির করা হবে না, নবীজির ছবি আইনা হাজির করা হবে।
কিন্তু আমাদের সমাজে কিছু কিছু ভাই সাহেবরা আলোচনার মাধ্যমে কয়, হ্যাঁ প্রশ্ন ঠিক আছে, কিন্তু কবরে নবীদের সশরীরে হাজির করা হবে না, নবীজির ছবি আইনা হাজির করা হবে।
এরপরে যখন দেখছে যে না এটা যুক্তিক হয় না, তখন কয় না, রওজা শরীফের সঙ্গে একটা সুড়ঙ্গ করা হয়, যেখানে দাফন করা হয় ওই কবর থেকে মদিনা শরীফে একটা সুড়ঙ্গ করা হয়, সুড়ঙ্গের মাধ্যমে দেখানো হয়।
এরপরে যখন দেখছে যে না এটা যৌক্তিক হয় না, তখন কয় না, রওজা শরীফের সঙ্গে একটা সুড়ঙ্গ করা হয়, যেখানে দাফন করা হয় ওই কবর থেকে মদিনা শরীফে একটা সুড়ঙ্গ করা হয়, সুড়ঙ্গের মাধ্যমে দেখানো হয়।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
এরপরও আল্লাহর আদম বিশ্বাস করে না যে রসুল কবরে আসতে পারে।
এরপরও আল্লাহর আদম বিশ্বাস করে না যে রসুল কবরে আসতে পারে।
আপনাদের বিশ্বাস আছে না নাই?
আপনাদের বিশ্বাস আছে না নাই?
রসুল কবরে আসতে পারে কি পারে না?
রসুল কবরে আসতে পারে না?
এটা শুধু মুখে বললে হবে না, দলিলের মাধ্যমে জানতে হবে।
এটা শুধু মুখে বললে হবে না, দলিলের মাধ্যমে জানতে হবে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
আপনারা বলেন, আমার নবী কি শুধু দুনিয়ার নবী না কবরের নবী?
আপনারা বলেন, আমার নবী কি শুধু দুনিয়ার নবী না কবরের নবী?
শুধু কবরের নবী আর দুনিয়ার নবী নয়, তিনি ৮০,০০০ আলমের নবী।
কবরের দুনিয়ার নবী নয়, তিনি ৮০,০০০ আলমের নবী।
আল্লাহর গোটা সৃষ্টি জগতে যতটা জগৎ সমূহ রয়েছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন, সেখানে রসুল হচ্ছেন রহমাতাল লিল।
আল্লাহর গোটা সৃষ্টি জগতে যতটা জগৎ সমূহ রয়েছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন, সেখানে রাসূল হচ্ছেন রাহমাতাল।
এখন সূক্ষ্ম জ্ঞানে একটু ভাইবা দেখবেন, যারা গ্রামার বুঝেন, আরবি গ্রামার বুঝেন, আলাম হচ্ছে এক বচন, তার বহু বচন হচ্ছে আলামিন।
এখন সূক্ষ্ম জ্ঞানে একটু ভাইবা দেখবেন, যারা গ্রামার বুঝেন, আরবি গ্রামার বুঝেন, আলাম হচ্ছে এক বচন, তার বহু বচন হচ্ছে আলামিন।
আলাম দ্বারা একটা জগৎকে বোঝানো হয়, আর আলামিন দ্বারা কুল কায়নাতকে বোঝানো হয়।
আলাম দ্বারা একটা জগৎকে বোঝানো হয়, আর আলামিন দ্বারা কুল কায়নাতকে বোঝানো হয়।
আলাম দ্বারা একটা জগৎকে বোঝানো হয়, আলামিন দ্বারা কুল কায়নাতকে বোঝানো হয়।
আলাম দ্বারা একটা জগৎকে বোঝানো হয়, আলামিন দ্বারা কুল কায়নাতকে বোঝানো হয়।
আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, গোটা জাহানের পালনকর্তা।
আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, গোটা জাহানের পালন কর্তা।
আল্লাহ কই, যেখানে আমি গোটা জাহানের পালনকর্তা, সেখানে আমার হাবিব হবে রাহমাতাল লিল আলামিন, গোটা জাহানের জন্য রহমত।
আল্লাহ কয়, যেখানে আমি গোটা জাহানের পালন কর্তা, সেখানে আমার হাবিব হবে রাহমাতাল লিল আলামিন, গোটা জাহানের জন্য রহমত।
চললে এখন সুবহানাল্লাহ। যুবক ভাইয়ার আমার, বন্ধুরা আমার, তারপরে দেখেন আল্লাহ তাআলা কেমন সম্মান আপন হাবিবকে দিয়েছেন।
দেখেন আল্লাহ তাআলা কেমন সম্মান আপন হাবিবকে দিয়েছেন।
আল্লাহ পাকের উপাধি হচ্ছে রাব্বুল আলামিন, আমার নবীর উপাধি হচ্ছে রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাকের উপাধি হচ্ছে রাব্বুল আলামিন, আমার নবীর উপাধি হচ্ছে রাহমাতাল লিল আলামিন।
বন্ধুরে, তারপরে একটু প্র্যাকটিক্যালি প্রমাণ নিয়ে দেখবেন, রাব্বুল আলামিন লিখতে আরবি যতটা অক্ষর লাগে, রাহমাতাল লিল আলামিন লিখতে আরবি ততটা অক্ষর লাগে।
বন্ধুরে, তারপরে একটু প্র্যাকটিক্যালি প্রমাণ নিয়ে দেখবেন, রাব্বুল আলামিন লিখতে আরবি যতটা অক্ষর লাগে, রাহমাতাল লিল আলামিন লিখতে আরবি ততটা অক্ষর লাগে।
আল্লাহু আকবার। তাই বলে কি রাসূল আল্লাহ থেকে বড় হয়ে গেছেন?
তাই বলে কি রাসূল আল্লাহ থেকে বড় হয়ে গেছেন?
নাউজুবিল্লাহ, একথা কখনো সুন্নি জামাত বলে না।
নাউজুবিল্লাহ, কখনো সুন্নি জামাত বলে না।
রাসূল কখনো আল্লাহ থেকে বড় নয়, কারণ আল্লাহ হচ্ছেন খালেক, রসুল হচ্ছেন মখলুক।
রাসূল কখনো আল্লাহ থেকে বড় নয়, কারণ আল্লাহ হচ্ছেন খালেক, রসুল হচ্ছেন মখলুক।
আল্লাহ হচ্ছেন স্রষ্টা, রসুল হচ্ছেন সৃষ্টি।
আল্লাহ হচ্ছেন স্রষ্টা, রসুল হচ্ছেন সৃষ্টি।
সৃষ্টি কখনো স্রষ্টার ঊর্ধ্বে হয় না।
সৃষ্টি কখনো স্রষ্টার ঊর্ধ্বে হয় না।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না?
তবে আমার ভাইয়েরা, আমার নবী সেই সৃষ্টি, যেই সৃষ্টির সঙ্গে পৃথিবীর অন্য কোনো সৃষ্টির তুলনা হয় না।
তবে ভাইয়েরা, আমার নবী সেই সৃষ্টি, যেই সৃষ্টির সঙ্গে পৃথিবীর অন্য কোনো সৃষ্টির হয় না।
এই জন্য আমি অধম গুনাহগার লিখেছিলাম, সৃষ্টির সেরা হাবিবে খোদা শাহে মদিনা,
এই জন্য আমি গুনাহগার লিখেছিলাম, সৃষ্টির সেরা হাবিবে খোদা শাহে মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা,
যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা।
যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা।
সৃষ্টির সেরা হাবিবে খোদা শাহে মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা।
সৃষ্টির সেরা হাবিবে খোদা শাহে মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা।
ঠিক না বেঠে? আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন গো, আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, রাসূল রাহমাতাল লিল আলামিন।
ও বাবাজিরা, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন গো, আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, রাসূল রাহমাতাল লিল আলামিন।
রাব্বুল আলামিন লিখতে আরবি যতটা অক্ষর লাগে, রাহমাতাল লিল আলামিন লিখতে আরবি ততটা অক্ষর লাগে।
রব্বুল আলামিন লিখতে আরবি যতটা অক্ষর লাগে, রাহমাতাল লিল আলামিন লিখতে আরবি ততটা অক্ষর লাগে।
শুধু তাই নয়, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লিখতে আরবি যতটা অক্ষর লাগে, মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখতে আরবি ততটা অক্ষর লাগে, মক্কাতুল মুকাররমা লিখতে আরবি যতটা অক্ষর লাগে গো, মদিনাতুল মুনাওয়ারা লিখতে আরবি ততটা অক্ষর লাগে, মসজিদ লিখতে আরবি যতটা অক্ষর লাগে, মাদ্রাসা লিখতে আরবি ততটা অক্ষর লাগে।
শুধু তাই নয়, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লিখতে আরবি যতটা অক্ষর লাগে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে আরবি ততটা অক্ষর লাগে, মক্কাতুল মুকাররমা লিখতে আরবি যতটা অক্ষর লাগে গো, মদিনাতুল মুনাওয়ারা লিখতে আরবি ততটা অক্ষর লাগে, মসজিদ লিখতে আরবি যতটা অক্ষর লাগে, মাদ্রাসা লিখতে আরবি ততটা অক্ষর লাগে।
তাইলে বলুন, নামের সাথে নাম মিলাইয়া আপন হাবিবকে ইজ্জত দিছে কে?
তাইলে বলুন, নামের সাথে নাম মিলাইয়া আপন হাবিবকে ইজ্জত দিছে কে?
মুখের কথা মানি না দলিল।
মুখের কথা মানি না দলিল।
ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ কয়, হাবিব, ও বন্ধু গো, আপনার ইজ্জত, আপনার প্রশংসা আমি আল্লাহ বাড়াইয়া দিয়েছি। দুনিয়ার কোনো মানুষ বাড়াইবারও সাধ্য নাই, কমাইবারও সাধ্য নাই। দয়াল নবীর ইজ্জত সম্মান বাড়াইয়া দিছে কে? এই জন্য কবি বলেছেন, রাসূল আমরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দুনো জাহান নবীজির নূরে কদমে ঝুঁকায়। ঠিক কিনা বলেন? দুনো জাহান নবীজির, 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 দুনো জাহান নবীজির নূরে কদমে ঝুঁকায়। ঠিক কিনা? জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন গো, দুনিয়াতে একজন আরেকজনের আপন হয়, দুনিয়াতে এক ভাই আরেক ভাইরে না দেখলে পাগল পারা হইয়া যায়, কিন্তু ইন্তিকালের পরে দুনিয়ার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ কারো কবরের সঙ্গী হয় না। ওই কবরে যিনি সঙ্গী হবেন উনি হচ্ছেন রাহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না বেঠিক? এই জন্য কবি কয়, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই। ঠিক না বেঠিক? আরে ভাই, দুই হাত তুলে বলুন না ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন। হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন ঠিক না বেঠিক? যুবক ভাইয়ারা আমার, আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবীকে সশরীরে কবরের মধ্যে হাজির করে বলা হবে 3 নম্বর প্রশ্নটা, ওয়ামান হাজার রজুল বুইসা ফিকুম, বলো তোমার রসুলকে চিনতে পারো কিনা? মুমিন ব্যক্তি যারা হবে, এরা তো দুনিয়া তো নবীর প্রেমে পাগল ছিল, যদিও স্বপ্ন যুগে নবীরে না দেখে দুনিয়ার জমিনে আখেরাতের প্রথম ঘাটিতে যাইয়া যখন নবীজিকে দেখবে, মুমিন ব্যক্তিরা ঠাস করে বলে দিবে, হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য আশেক কয়, প্রেমিক কয়, দিদারে মুস্তফা কবে হবে যে, অপেক্ষায় রত আছে এই দুটি নয়ন যে, শয়নে স্বপনে স্মরণে মুস্তফা, আমায় সর্বদা বিভোর করে দে, মদিনায় কবে যাব আমি যে, মদিনায় কবে যাব আমি যে। বাজান, মদিনা যাইতে মনটা কাঁদে কি কাঁদে না? কেনই বা কাঁদবে না? ওই মদিনা এই জন্যই যাওয়ার জন্য মনটা কাঁদে। মদিনার কামলিওয়ালা নবী শুধু দুনিয়ার আপন নয়, তিনি কবরেও আপন, ঠিক না বেঠিক? হাশরে আপন, মিজানে আপন, পুলসিরাতে আপন, সর্ব জায়গায় আমার নবী আপন। কথা কন ঠিক না বেঠিক? ওরে কবর হাশর পুলসিরাতে কোনো আপন পাবে না, কবর হাশর পুলসিরাতে কোনো আপন পাবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা, ঠিক কি না? যেজন পাবে সেজন হবে শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী সইতে পারে না, যেজন হবে আপনা সেই তো মদিনা। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন ঠিক না বেঠিক? যুবক ভাইয়ারা আমার, ওই তিনটা প্রশ্নের উত্তর মুমিন ব্যক্তিরা যখন ঠাস করে বলে দিবে, তার সঙ্গে সঙ্গে মুনকার নাকির ফেরেশতা উত্তর নিয়ে চলে যাবে। মদিনার কামলিওয়ালা নবী বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরেক দল ফেরেশতা নিয়োজিত করেন ওই মুমিন ব্যক্তিদের রুহগুলাকে বহন করে উপরের দিকে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ কন। মুমিনদের কেমন সম্মান, মুমিন ব্যক্তিদের কেমন ইজ্জত। ইন্তেকালের পরে তাদের রুহু বহন করার জন্য আল্লাহ পাক আরেক দল ফেরেশতা পাঠান। ওই ফেরেশতারা রুহু নিয়ে যখন আসমানের দিকে অবতরণ করে, প্রথম আসমানের মধ্যে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা নক করে। আসমানের ফেরেশতারা জানতে চায়, তোমরা কারা? তখন দুনিয়ার ফেরেশতারা বলে, আমরা রুহু বহনকারী ফেরেশতা। পরিচয়টা দেওয়ার সঙ্গে সঙ্গে আসমানের দরজা উন্মুক্ত করা হয়। আমার ভাইয়েরা, বলুন তো, কারো বাড়িতে যদি হাসনা হেনা ফুল যদি ফুটে, ঘ্রাণটা কি এক বাড়িতে থাকে নাকি অনেক বাড়িতে ছড়ে যায়? বেলি ফুল, হাসনা হেনা ফুল দেখবেন, কারো বাড়িতে যদি ফুটে, ঘ্রাণটা কিন্তু এক জায়গায় স্থির থাকে না, চতুর্দিকে সুঘ্রাণ মোহিত হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আসমানের ফেরেশতারা দরজা যখন খুললেন, খোলার সাথে সাথে মুমিন ব্যক্তিদের রুহু থেকে এমন সুন্দর একটা জান্নাতি খুশবু বের হয়েছে, এই জান্নাতি খুশবুতে আসমানটা একদম সুঘ্রাণে মোহিত হয়ে গেছে।
আসমানের ফেরেশতারা দরজা যখন খুললেন, খোলার সাথে সাথে মুমিন ব্যক্তিদের রূহ থেকে এমন সুন্দর একটা জান্নাতি খুশবু বের হয়েছে, এই জান্নাতি খুশবুতে আসমানটা একদম সুঘ্রাণে মোহিত হয়ে গেছে।
প্রথম আসমানটা সুঘ্রাণে একদম মোহিত হয়ে গেছে।
প্রথম আসমানটা সুঘ্রাণে একদম মোহিত হয়ে গেছে।
তখন প্রথম আসমানের ফেরেশতারা বলে, welcome, স্বাগতম, আপনারা উপরে উঠুন।
তখন প্রথম আসমানের ফেরেশতারা বলে, welcome, স্বাগতম, আপনারা উপরে উঠুন।
তখন দুনিয়ার ফেরেশতারা রুহুগুলা নিয়ে প্রথম আসমানের মধ্যে অবতরণ করলেন।
তখন দুনিয়ার ফেরেশতারা রুহুগুলা নিয়ে প্রথম আসমানের মধ্যে অবতরণ করলেন।
এইরকম ভাবে স্টেপ বাই স্টেপ দ্বিতীয় আসমানের ফেরেশতা, তৃতীয় আসমানের ফেরেশতা, চতুর্থ আসমানের ফেরেশতা, পঞ্চম আসমানের ফেরেশতা, ষষ্ঠ আসমানের ফেরেশতা, সপ্তম আসমানের ফেরেশতারা দরজা খোলার সাথে সাথে ওই মুমিন ব্যক্তিদের রুহু থেকে যখন জান্নাতি খুশবু পায়, তখন তারা ঠাস ঠাস করে দরজা উন্মুক্ত করে দিয়া welcome জানায়, স্বাগত জানায়।
এইরকম ভাবে স্টেপ বাই স্টেপ দ্বিতীয় আসমানের ফেরেশতা, তৃতীয় আসমানের ফেরেশতা, চতুর্থ আসমানের ফেরেশতা, পঞ্চম আসমানের ফেরেশতা, ষষ্ঠ আসমানের ফেরেশতা, সপ্তম আসমানের ফেরেশতারা দরজা খোলার সাথে সাথে ওই মুমিন ব্যক্তিদের রুহু থেকে যখন জান্নাতি খুশবু পায়, তখন তারা ঠাস ঠাস করে দরজা উন্মুক্ত করে দিয়া welcome জানায়, স্বাগত জানায়।
এরপরে আমার ভাইয়েরা, সাত আসমান পাড়ি দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ব্যক্তিদের রুহকে স্থান করে দেওয়ার জন্য এমন সুন্দর একটা জায়গা সিলেক্ট করে রেখেছেন।
এরপরে আমার ভাইয়েরা, সাত আসমান দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ব্যক্তিদের রূহকে স্থান করে দেওয়ার জন্য এমন সুন্দর একটা জায়গা সিলেক্ট করে রেখেছেন।
ওই জায়গাটার নাম হইছে ইল্লিন।
ওই জায়গাটার নাম হইছে
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
ইল্লিন নামক জায়গাটা সাত জমিনের নিচে না সাত আসমানের উপরে?
ইল্লিন নামক জায়গাটা সাত জমিনের নিচে না সাত আসমানের উপরে?
এটা কার জন্য?
এটা কার জন্য?
মুমিন ব্যক্তিদের রুহুকে স্থান করে দেওয়ার জন্য, জাহান্নামীকে নয়।
মুমিন ব্যক্তিদের রুহুকে স্থান করে দেওয়ার জন্য, জাহান্নামীকে নয়।
মুমিন ব্যক্তিদের ইন্তেকালের পরে তাদের রুহের স্থান হয়ে যায় সাত আসমানের উপরে ইল্লিন নামক জায়গাতে।
মুমিন ব্যক্তিদের ইন্তেকালের পরে তাদের রুহের স্থান হয়ে যায় সাত আসমানের উপরে ইল্লিন নামক জায়গাতে।
আল্লাহ নবী যখন মেরাজ শরীফে গেলেন, তখন দয়াল নবী ওই রুহুগুলা দেখে আসছেন আপন চোখে।
আল্লাহ নবী যখন মেরাজ শরীফে গেলেন, তখন দয়াল নবী ওই রুহুগুলা দেখে আসছেন আপন চোখে, এরা দুনিয়াতে যেই দেহ নিয়ে চলতো, আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিন নামক জায়গাতে ওই মুমিনদেরকে আবার ওই দেহটা সেখানে ফিরিয়ে দেয়।
এরা দুনিয়াতে যেই দেহ নিয়ে চলতো, আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিন নামক জায়গাতে ওই মুমিনদেরকে আবার ওই দেহটা সেখানে ফিরিয়ে দেয়। হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত ওই মুমিন ব্যক্তিরা ওই দেহটা নিয়ে এরা জান্নাত ইল্লিন নামক জান্নাতের মধ্যে বসবাস করবে।
হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত ওই মুমিন ব্যক্তিরা ওই দেহটা নিয়ে এরা জান্নাত ইল্লিন নামক জান্নাতের মধ্যে বসবাস করবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এখানেই শেষ নয়, তারপরে দেখেন মুমিন ব্যক্তিদের আরো কত সম্মান।
এখানেই শেষ নয়, তারপরে দেখেন মুমিন ব্যক্তিদের আরো কত সম্মান।
আমরা দুনিয়াবাসীরা তাদেরকে 3.5 হাত কবরে শুয়ে আসি।
আমরা দুনিয়াবাসীরা তাদেরকে 3.5 হাত কবরে শুয়ে আসি।
কয় হাত?
কয় হাত?
যার যার হাতে 3.5 হাত কবরের মধ্যে আমরা দাফন করে আসি।
যার যার হাতে 3.5 হাত কবরের মধ্যে আমরা দাফন করে আসি।
এ যুবক, এ মিনার কুটের বাবাজিরা, মুমিন ব্যক্তিদের কবর 3.5 হাত থাকে না।
যুবক, এ বাবাজিরা, মুমিন কবর থাকে না, মুমিন ব্যক্তিদের কবর 3.5 হাত থাকে না।
মুমিন ব্যক্তিদের কবর 3.5 হাত থাকে না। ডকুমেন্টটা দিয়েছেন মদিনার কামলিওয়ালা নবী।
ডকুমেন্টটা দিয়েছেন মদিনার কামলিওয়ালা নবী।
আমার নবীর মেরাজকে যারা বিশ্বাস করে, ওই মেরাজ রজনী, মেরাজ শরীফের আলোচনা পড়লে আপনারা বুঝতে পারবেন, আমার নবী যখন প্রথম আসমানের মধ্যে গিয়েছিলেন, দয়াল নবীকে জান্নাত এবং জাহান্নাম দেখার পারমিশন দেওয়া হয়েছিল।
আমার নবীর মেরাজকে যারা বিশ্বাস করে, ওই মেরাজ রজনী, মেরাজ শরীফের আলোচনা পড়লে আপনারা বুঝতে পারবেন, আমার নবী যখন প্রথম আসমানের মধ্যে গিয়েছিলেন, দয়াল নবীকে জান্নাত এবং জাহান্নাম দেখার পারমিশন দেওয়া হয়েছিল।
মদিনার কামলিওয়ালা নবী যখন জান্নাত দেখতে প্রবেশ করলেন, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর খাদেমের দায়িত্ব পালন করতেছেন।
কামলিওয়ালা নবী যখন জান্নাত দেখতে প্রবেশ করলেন, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর খাদেমের দায়িত্ব পালন করতেছেন।
বন্ধুরা আমার, বাবাজিরা, মদিনার কামলিওয়ালা নবী জান্নাতে প্রবেশ করে দেখতেছেন এমন সুন্দর সুন্দর নূরের মহল দেখা যায়, এক একটা মহলের মধ্যে এক একজন লোক বসে আছে।
বন্ধুরা আমার, বাবাজিরা, মদিনার কামলিওয়ালা নবী জান্নাতে প্রবেশ করে দেখতেছেন এমন সুন্দর সুন্দর নূরের মহল দেখা যায়, এক একটা মহলের মধ্যে এক একজন লোক বসে আছে।
আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী মুসকি মুসকি হাসতেছেন, দয়াল নবী মুসকি মুসকি হাসতেছেন। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী গো, আপনি যেই নূরের মহলগুলা দেখতেছেন, এক একটা মহলে যে এক একজন লোক বসে আছে, ইয়া রাসূলুল্লাহ, এইগুলা কোনো দুনিয়ার ঘর বাড়ি নয় নবী গো, এইগুলা হচ্ছে আপনার মুমিন উম্মতের এক একটা কবর।
আল্লাহু আকবার।
আরো জোরে কোন আল্লাহু আকবার। জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই মহলগুলা দেখতেছেন এইগুলা দুনিয়ার কোনো ঘর বাড়ি না, এইগুলা আপনার উম্মতের মধ্যে যারা মুমিন, আপনার মুমিন উম্মতের এক একটা কবর, এই চিহ্নগুলো আপনি দেখতেছেন। ভাইয়ার আমার, তখন দয়াল নবী আপন চোখ মুবারকে দেখে আসলেন, 70 গজ প্রসারিত করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন এক একটা মুমিনের কবরকে এক একটা নূরের মহল বানিয়ে দেওয়া হয়েছে। এই জন্য আমরা দয়াল নবীর এই জবান মুবারকের কথা শোনার পরেই যদি দুনিয়ার জমিন থেকে কোনো আল্লাহর ওলির ইন্তেকাল হয়, কোনো আল্লাহর ওলি মারা যান, আমরা তাদেরকে দাফন করার পরে দেখবেন ওলিদের মাজারের জায়গাটা একটু বড় পরিসরে করে আমরা রাখি। কথা কোন ঠিক না বেঠিক? 70 গজ প্রসারিত না করলেও দেখবেন আমরা ওলিদের মাজারের এলাকাটা, মাজার শরীফের সীমানাটারে একটু বড় পরিসরে করে রাখি। কথা কোন ঠিক না বেঠিক? এবং আমাদের দেশে কিছু কিছু ফতুয়া আসে, দেখবেন অনেক ওলামায়ে কেরাম ফতুয়া দেয় যে এগুলা ভেঙ্গে দেওয়া হোক, এক কবরের মধ্যে একজন থাকবে, এত বড় জায়গা নেওয়ার দরকার কি? আরে বেক্কল, তুমি একটু রিসার্চ করো, একটু গবেষণা করো, কারণ মুমিন ব্যক্তি যদি হয়ে থাকে, এই কবরে যদি কোনো মুমিন হয়ে থাকে, মুমিন ব্যক্তির কবরকে আল্লাহ 70 গজ প্রসারিত করে নূরের মহল বানায়।